আবারও সংঘাত হচ্ছে আওয়ামী লীগের নেতা কবিরা Лукаশে আরসে শুরু করেছেন বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়া এটাই বোধহয় এদের পেছনে সহায়যন্ত্র এদিকে হঠাৎ ডক্টর ইউনূস বয়াবহ তূপের মুখে পড়েন শেখ হাসিনার পক্ষ নেওয়াতে এই অবস্থা হয়েছে সেনাবাহিনীও তাদের পক্ষে ক্ষমতার পালাবদল হয়েছে দেশে আবারও।

উপর দুর্বৃত্তরা হামলা চালিয়েছে হামলা শিকার হয়েছেন জাতীয় নাগরিক পার্টি জ্যেষ্ঠ যুব সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ নাগরিক পার্টির মুখ্য সংগঠক সাদিস আলমের উপস্থিতিকে কেন্দ্র করে সমন্বয়ক বা এই উপদেষ্টা নাহিদের এটি যে আওয়ামী লীগ বা হান্নান মাসুদ এটি যে গণধুলায় বিষয়টা আপনি কল্পনা করতে পারেন মাস্টার মাইন্ড বা রাজাকার নাহিদ ইসলাম পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর আওয়ামী লীগ হয়ে যায় অনেকটা টাইটানিক জাহাজ এটা যেদিকে পারো পালাও যান বাঁচাও জলের কুমির বলে আগে নিষিদ্ধ করতে হবে বিচার করতে হবে ওদিকে ডাঙ্গার বাঘ বলে ন কোনো কিছু মানি না আগে নির্বাচন চাই সার কোন দিকে যাবে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা দেশে ফেরা নিয়ে কোনো জটিলতা সৃষ্টি শেষ মুহূর্ত হতে যাচ্ছে কিনা আমরা জানি না তবে দফায় দফায় যে নানান ধরনের সংবাদ পাওয়া যাচ্ছে যে তিনি জাতীয় নাগরিক পার্টির শুক্রবারের যে সমাবেশ ছিল সেখানে অর্ধেক লোকে ছিল ভাড়া করা কথা কিন্তু সত্য অর্ধেক না হোক কাছাকাছি লেভেলের হবেই হবে কারণ কি মানে বুঝাইতে চাইছে যে আমাদের অনেক জনসমর্থন আছে প্রচার আওয়াজ দিচ্ছে সে নির্বাচন করবে না কোনোদিন এটা আমি বলে দিতে পারি এ পর্যন্ত যে কথা কথা তাকে নিয়ে বলছি সবই সত্য কারণ আমি তো সবথেকে বেশি তাকে সুযোগ দিয়েছিলাম কাজে এখনও নির্বাচনে এখন এই যুদ্ধ যুদ্ধ খেলা দেখিয়ে বলবে যে হ্যাঁ এরকম অবস্থা কি করে নির্বাচন করব পরিবেশ না এখন যখন বলছে না মানুষ তো আমাকে চায় কোনো মাস কোন মানুষ চায় তাকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো সুস্থ আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে প্রতিনিয়ত আমি হাবিবাসির পর কি হচ্ছে দেশে কি করতে যাচ্ছে দেশে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তুলপার সৃষ্টি করেছে আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে অংশ বিষয় দেখে বুঝতে পেরেছেন আজকে বিড়িটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে তাই আমি সংক্ষেপ প্রকারে কথা আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি তার আগে আপনাকে ছোট একটা অনুরোধ জানাতে চাই যারা আমার ভারত অনলাইন ইউটিউব চ্যানেলে তে এখনো উপস্থিত আছেন প্লিজ দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর বেশি কথা না আমরা ভিডিওটা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসব দিলাম মানে দোষরা মে আওয়ামী নিষিদ্ধের দাবিতে তো দুষ্ট কিছু ইউটিউবার আছে মানে নিউজ কম করে পাবলিক প্রশ্ন বেশি জিগায় তো এরকম কিছু ইউটিউবার আপনার যারা এই সমাবেশে বিশেষ করে আমাদের মহিলারা আসছিল তাদের অনেককে প্রশ্ন করছিল আপনার দাবি কি করে খালেদা জিয়া জানেই না কই আছে আপনি কই আছেন আমরা কই চাই তো আমরা আইছি এখন এই যে ঘটনাটা এটা আসলে এমসিপির জন্য অন্তত রাজনৈতিক দল হিসেবে কি বার্তা দিচ্ছে দেখেন আওয়ামী লীগের এই চরিত্র ছিল বিএনপি বন্দোবস্ত অথবা নতুন রাজনৈতিক একটা চিন্তার দিকে যখন বাংলাদেশ এগোচ্ছে তখন যে দলটার উপর নির্ভর করে এই যে আমরা স্বপ্ন দেখছি সেই দলেই ভাড়া করা লোক দিয়ে না প্রোগ্রাম চলার আমাদের কি বলা হয় যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মুনায়ম মুন্না তিনি তার বড় দাবি করছেন দুই চার পার্সেন্ট না ভাই ফিফটি পার্সেন্ট জাতীয় নাগরিক পার্টির শুক্রবারের যে সমাবেশ ছিল সেখানে অর্ধেক লোকই ছিল ভাড়া করা কথা কিন্তু সত্য অর্ধেক না হোক কাছাকাছি লেভেলের হবেই হবে কারণ কি মানে বুঝাইতে চাইছে যে আমাদের অনেক জনসমর্থন আছে এই টাকা বাচ্চ দিচ্ছে কেন বাচ্চ দিচ্ছে আর শামসুরা কেন এটাকে বন্টন করছে প্রশ্ন এখানে আসে আবার আজকে দুপুরে নগরের একটি হোটেলে বিএনপি যুবদল দল স্বেচ্ছাসেবক দল যৌথ সভায় ছাত্রদল যৌথ সভায় একটা করা হয় সেখানে তার অভিযোগ ছিল যে ওই সমাবেশে সব মিলিয়ে এক হাজারের মতন লোক হয়েছে আমার ধারণা এক দেড় হাজার বেশি হবে না তবে এর মধ্যে অর্ধেক লোক ছিল ভাড়া করা ভদ্র মহিলা তারা নিজেদেরকে এত মেধাবী এবং তারুণ্যদীপ্ত দাবি করেন তাদের সমাবেশ দেখে কি তারুণ্যদীপ্ত মনে হয়েছে না কোনোভাবেই মনে হয় নাই কারুর বয়স তেরো কারুর বয়স আবার সত্তর তবে তারুণ্য বৃদ্ধা সবাইকে নিয়ে আগায় যেতে চায় সম্ভবত মুন্নার বক্তব্য আপনার রেলওয়ে সংস্কারে তিনজন ছাত্র যুক্ত করা হয়েছে তারা প্রতিনিধি হওয়ার পর বন্ধু বান্ধব নিয়ে ট্রেন ভ্রমণ করছে তারা একটা পিকনিকের এর আমেজে আছে কথা কিন্তু সত্য আমাদের এনসিপি যে পোলাপান গুলো আছে নির্বাচন এই ইনকিলাব রক্ত বলে দিয়া বেহস হয়েছে বাবা তোর রক্ত তোলা দেওয়ার পাবলিকের রক্ত তো অনেক খাইছো খাইয়া গাড়ি বাড়ি পয়সা কামাচ্ছ দেখেন এরকম রক্ত দেওয়ার কথা বাঙালি লাভ দিয়ে যায় নিজেরা রক্ত দিয়া ফেলে দাওর পরে কি হয় এই আলোচনায় থাকে পরিবারের দাওয়াতদের আবু সাইদের বাবার বক্তব্য দেখেন আমরা দলিল নিয়ে কথা বলি অনেক পরিবারের দাবি রিক্সা বিচা চিকিৎসা করছে চিকিৎসা সারা মইড়া গেছে মানে ভূমিকা কি ছিল অনেক পোলাপান চিকিৎসা পাচ্ছে না আবার বলা হচ্ছে আহ তো লীগ নানান ঘটনা কিন্তু দেখছি এই সকল ঘটনা থেকে একটা মেসেজ তো তৈরি হয়ে গেছে যে এনসিপি তাদের জনপ্রিয়তা হারিয়ে ফেলেছে দেখেন অন্য কোনো কারণ না এদের সবার মধ্যে ক্ষমতা টাকা পয়সা লোক ঢুকা গেছে যে জেমনে পড়তে আছে জার অ্যাঙ্গেলে পয়সা কামাইতেছে দাদারছে আর এগুলো নিয়ে গণমাধ্যমে রিপোর্ট হচ্ছে অনেক রিপোর্ট হয়তো আমরা এখন পাচ্ছি না ক্ষমতা থেকে পড়লে পাবো এটাই হচ্ছে বাস্তবতা তো এনসিপি যেমন করুণ পরিণতি দেখে আমার নিজের কাছে হাস্যজ লাগছে যে এই দলটা কেন এত দ্রুত তাদের জনপ্রিয়তা হারাচ্ছে মূল কারণ হচ্ছে নিজেদের আট 10 সব কমিটির প্রধান নিজেদের আত্মীয়-স্বজন বাবা চাচা খালু মামা তাদেরকে পয়সাওয়ালা বানাচ্ছে আর যারা একটু লাইমলাইনে যাচ্ছে সবাই খালি এমপি হতে চায় সবার বক্তব্য এমপি তারা নির্বাচন চায় না কিন্তু নির্বাচনের জন্য কোন আসনে কে বসবে সেটা কিন্তু আগে থেকে মাথায় রেখা অ্যাক্টিভিটি তো চালাচ্ছে আপনারা যদি বাংলাদেশে পরিবর্তনের জায়গা নিতে চান প্রথমত এই যে এমপি ইলেকশন এমপি হবো এলাকার মধ্যে গাড়ি ডাড়ি বহ ভাই এগুলো মানুষ পছন্দ করেন আপনাদের কাছে সংস্কার চাইছে পরিবর্তন চাইছে তো পরিবর্তনটা কিসের বার্তা দিচ্ছেন ভাড়া করা লোক দিয়ে না সমাবেশ করে আপনি কি বোঝাতে চাইলেন পঞ্চাশ জনই থাকতো বাট রিয়েল ক্যারেক্টার থাকতো বলতেন যে আমাদের এই পঞ্চাশ অরিজিনাল কিন্তু এটা তো করতে পারেন নাই এনসিপি নেতাদের অনেক সতর্ক হতে হবে এমন কোনো কিছু করা যাবে না মিডিয়ার এই যুগে যে নিজেদের মুখোশটা খুলে যায় যে বর্তমানে যে বিষয়টি ঘটতে চলেছে সেই বিষয়টি কিন্তু আওয়ামী লীগের জন্য অত্যন্ত সৌভাগ্যজনক শেখ হাসিনা যদি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হয়ে কোনোভাবে ফিরে চলে আসেন তাহলে কিন্তু এই দেশের অনেক কিছুই এমন ভাবে পরিবর্তন হবে যেগুলো প্রকৃতপক্ষে কেউ কোনোদিন কল্পনা করতে পারেনি যে শেখ হাসিনার নামে যে চারটি অভিযোগ রয়েছে সেখানে সর্বমোট এগারোটি অভিযোগ রয়েছে তবে এর মধ্যে চারটি অভিযোগ যেটি প্রকৃতপক্ষে আন্তর্জাতিক এই যে আদালত রয়েছে সেই আন্তর্জাতিক আদালত শেখ পক্ষে রায় দিয়েছে এবং শেখ পক্ষে রায় দেওয়ার কারণে শেখ হাসিনা কথা বলার যে বা রাজনৈতিক ভাবে বক্তৃতা দেওয়ার যে বিষয়টি সেই বিষয়টি আহ মধ্যে কোনো ধরনের বাধা থাকছে না ইতিমধ্যে আমরা বেশ কিছু তথ্য উপাত্ত পেয়েছি এবং এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন একটিভিস্ট এবং বিশ্লেষকরাও কিন্তু সকল বিষয় নিয়ে কথাবার্তা বলেছে এর মধ্যে মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়ে সেগুলো হচ্ছে আন্তর্জাতিক আদালত ইউরোপিয়ান মানবাধিকার আদালত এবং জাতিসংঘর যে মানবাধিকার সংস্থা রয়েছে সেগুলো উল্লেখযোগ্য এবং এই সব জায়গায় কিন্তু ইতিমধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ তাদের বিরুদ্ধে আনিত যে সকল অভিযোগ রয়েছে সেই সকল অভিযোগের তদন্ত করার জন্য বিভিন্ন ধরনের আবেদন করে রেখেছে এবং এগুলো বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে বিভিন্ন ল ফার্ম বা বিভিন্ন একটিভিস্টদের যে সকল তথ্য উপাত্ত রয়েছে সেই সকল তথ্য উপাত্তের ভিত্তিতে কিন্তু যাচাই বাছাই করে সত্যতা প্রমাণিত হয়েছে এবং বাংলাদেশ আওয়ামী লীগ মনে করছে যে শেখ হাসিনা এখন পর্যন্ত বৈধ প্রধানমন্ত্রী শুধু যে বাংলাদেশ আওয়ামী লীগ মনে করছে তা কিন্তু নয় বরঞ্চ বাংলাদেশের এমন অনেক কিছু ব্যক্তিবর্গ রয়েছেন যারা দার্শনিক তারা রাজনৈতিক বিশ্লেষক এবং বাংলাদেশের যে সংবিধান রয়েছে সেই সংবিধান সম্পর্কে তাদের অগাধ প্রজ্ঞা এবং জ্ঞান রয়েছে তারাও কিন্তু প্রকৃতপক্ষে প্রথম থেকে যেভাবে মনে করছেন যে শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী ঠিক একইভাবে এখনো অনেক অনেক দার্শনিক চিন্তাবিদ রাজনৈতিক বিশ্লেষক কিন্তু এই বিষয়টি নিয়ে প্রশ্ন উঠাচ্ছেন আলোচনা করছেন প্রকৃতপক্ষে শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী কিনা এই বিষয়টি নিয়ে আওয়ামী লীগ কিন্তু ইউরোপিয়ান মানবাধিকার যে আদালত রয়েছে সেই আদালতে একটি আর্জি দাখিল করেছিল বা আবেদন করেছিল এবং সেই আবেদনটি সম্পর্কে ইতিমধ্যে বেশ কিছু আলোচক বেশ কিছু বিশ্লেষক এবং কিছু কিছু বিদেশি গণমাধ্যম কিন্তু নিউজও করেছিল সেখানে বাংলাদেশ আওয়ামী লীগ যেটি চেয়েছিল সেটি হচ্ছে বাংলাদেশের সংবিধানের আলোকে বা যারা লবিস্ট রয়েছে তারা প্রকৃতপক্ষে যে বিষয়টি চেয়েছিলেন সেটি হচ্ছে বাংলাদেশের সংবিধানের আলোকে শেখ হাসিনা যে বৈধ প্রধানমন্ত্রী সেটি কোনোভাবে যেন তদন্ত সাপেক্ষে প্রমাণ করে একটি সঠিক রায় বা সঠিক বন্দোবস্ত দেয় ইউরোপীয় মানবাধিকার আদালত এখানে যারা লবিস্ট রয়েছেন তারা তাদের টুইটার যে বার্তা রয়েছে সেই টুইটার বার্তা সমূহের মধ্যে কিন্তু এই সকল বিষয়বস্তু উল্লেখ করেছেন আবার আন্তর্জাতিক মানবাধিকার আদালত ইউরোপের যেটি সেখান থেকেও কিন্তু তাদের যে টুইটার বার্তা রয়েছে সেই টুইটার বার্তা কিন্তু এই বিষয়ে উল্লেখ করেছিলেন তবে এখন বর্তমানে যে বিষয়টি ঘটতে চলছে সেই বিষয়টি কিন্তু আওয়ামী লীগের জন্য অত্যন্ত সৌভাগ্যজনক এবং আমি মনে করছি এর মাধ্যমে বাংলাদেশের আওয়ামী লীগের যারা তৃণমূল নেতাকর্মী রয়েছেন কিংবা বাংলাদেশ আওয়ামী লীগ যেভাবে শেখ হাসিনার বিষয়টি নিয়ে মাথা ঘামাচ্ছেন শুধু যে বাংলাদেশ আওয়ামী লীগ শেখ হাসিনার বিষয় নিয়ে মাথা ঘামাচ্ছেন তা কিন্তু নয় অন্যান্য রাজনৈতিক দলও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনার এই বিষয়টি নিয়ে থেকে বেশি মাথা ঘামাচ্ছেন এর পেছনে বিভিন্ন কারণ রয়েছে বিভিন্ন বিষয় জড়িত রয়েছে এবং শেখ হাসিনা যদি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হয়ে কোনোভাবে ফিরে চলে আসেন তাহলে কিন্তু এই দেশের অনেক কিছুই এমন ভাবে পরিবর্তন হবে যেগুলো প্রকৃতপক্ষে কেউ কোনোদিন কল্পনা করতে পারেনি জন্য সাধারণ জনগণের কাছে যাচ্ছে জনগণ এদেরকে তীব্র নিন্দা এবং প্রতিবাদস্বরূপ তাদেরকে ও এক মানে এক একটা এমন কথা বলতে চাই আপনি কল্পনা করতে পারবেন না আর উল্টোদিকে আওয়ামী লীগ এদেরকে চরমভাবে গণ ধোয়ায় উপদেশটা নাহিদকে একটা পর্যায়ে তিনি বা তার যে সম্মান বা সাধারণ শিক্ষার্থীরা তথা গথিত যারা নাকি এদেরকে শুধুমাত্র আপনার ই করে সাপোর্ট করে তারা একটা পর্যায়ে এই নাহিদকে চরমভাবে সেভ করে তাকে ওইখান থেকে বের করে দেয় সেই সময়কালীন যদি ওনাকে ওইখান থেকে বের করত আমার মনে হয় ঈদ মুবারকটা আরো ঘটাভাবে হয়ে গেত আই হোপ ভাই আমার ব্যক্তিগত মতামত এই যে সমন্বয়কারীরা এরা যে বর্তমান রাস্তাঘাটে মার খাচ্ছে কেন খাচ্ছে জানেন মানুষের অভিশাপ বিশেষ করে প্রবাসীদের অভিশাপ প্রবাসীদের সাথে যেভাবে বাপ করছে মানে আপনার পুরো তিনশো ডিগ্রি অ্যাঙ্গেলের প্রায় ইউটার্ন নিয়ে মির জাফরগিরি এটা শুধু প্রবাসীদের সাথে করছে এই আসিফ নুরজল তিনি মানে প্রবাসীদের জন্য আপনার এয়ারপোর্টে একটা কি করছে সিঙ্গারাপুরের দোকান খুলছে প্রবাসীরা যখন নাকি দেশে ফিরবে এক ঘন্টা দেড় ঘন্টা বা আধা ঘন্টা যে সময়টা তারা দাঁড়া থাকবে বা বোরিং ফিল করবে সে সময়টা তারা সিঙ্গারা আর পরি খাবে এই হচ্ছে প্রবাসীদের অবধান এই অভিশাপ কি লাগবে না বর্তমান আওয়ামী লীগ বা বিএনপির উপরে প্রবাসীদের ব্যাপক পরিমাণ সাপোর্ট আছে উল্টো দিকে প্রবাসীরাও বর্তমান ভোটের অধিকার ফিরে পেতে যাচ্ছে শুধু এটাই না প্রবাসীরা যদি ভোটের অধিকার পায় অলমোস্ট প্রায় পুনে দুই কোটি প্রবাসী তাহলে এই পনেরো দুই কোটি থেকে আপনি দেড় কোটি ধরেন তাহলে দেড় কোটির ভোট কেভাবে বর্তমান বুঝাই যাচ্ছে এনসিপি তো নয়া কাটা ইম্পসিবল মানে এমরার চা যদি ওমরা চলেও যায় তারপরও এনসিপি ইম্পসিবল ভোট পাওয়ার কোন আকাঙ্ক্ষা বা এই নাই ভাই আশা নাই আমি মনে করি ভাই আই হোপ কারণ বর্তমান এদের পাপের বোঝা এতটাই ভারী হয়ে গেছে যে এরা বর্তমান তুলতে পারে না এরা বর্তমান মনে করেন সাত মাস আষ্ট মাস দেশের ক্ষমতা থাকাকালীন একটা প্যাট এমন মোটা হয়েছে একটা শরীর এমন মোটা হয়েছে যারা ভারের ওজনে বর্তমান চলতে পারে না তারা কি পরিমাণ লুটপাট করছে তারা বর্তমান একটা পেপার মনে করেন বিতরণ করতেছে যে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে ক্ষমতা না জনতা তো জনতাই বর্তমান এদেরকে স্টেপ বাই স্টেপ প্রতিনিয়ত ঈদ মোবারক হিসাবে সালামি দিয়ে যাচ্ছে সবাস মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই আর একটি কথা বলতে চাই যদি এরপর নেক্সটে আরো ভাই গণধুলাই দিতে মন চায় আমার বা আমাদের এই দুই কোটি প্রবাসীদের তরফ থেকেও যদি পারেন একটা করে কিল ঘুষি দিয়া যায় আপনাদেরকে লাখো সালাম দিব ভাই সত্যি বলতেছি এই মির জাফরদের এভাবেই শিক্ষা করা দরকার এদের স্টেপ বাই স্টেপ এদের হাড্ডি ভাঙবেন প্রতিনিয়ত ছাড় দেওয়া হবে না এদেরকে যাই হোক আওয়ামী জানাই মরের অন্তঃস্থ থেকে আবারও ধন্যবাদ ভাই কারণ প্রবাসীদের সাথে যেভাবে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে মির জাফরগিরি করছে এটার তো তাজা অবশ্যই এদেরকে পেতে হবে ওই নির্বাচন নির্বাচন আওয়াজ দিচ্ছে সে নির্বাচন করবে না কোনোদিন এটা আমি বলে দিতে পারি এ পর্যন্ত যে কথা তাকে নিয়ে বলছি সবই সত্য কারণ আমি তো সবথেকে বেশি তাকে সুযোগ দিয়েছিলাম কাজ এখন নির্বাচন এখন ওই যুদ্ধ খেলা দেখে বলবে যে হ্যাঁ এরকম অবস্থা কি করে নির্বাচন করব পরিবেশ নাই এখন যখন বলছে না মানুষ তো আমাকে চায় কোন মাস কোন মানুষ চায় তাকে সে টাকা পয়সা দিয়ে চল্লিশ জনের একটা টিম বানিয়ে তাদেরকে দিয়ে সোশ্যাল মিডিয়াতে সেই কর্পোরেট পাবলিসিটি যেভাবে করে ওইভাবে কোম্পানি কর্পোরেট পাবলিসিটি ওই পাবলিসিটির মাধ্যমে সে মানুষের মতামত নিয়ে আসছে এটা তো সে ক্রয় করছে আজকে সারা বাংলাদেশে মানুষের জীবনের নিরাপত্তা নাই। রাতে ঘুমোতে পায় না চুরি ডাকাতি চিন্তায় মেয়েরা ঘর থেকে বেরোতে পারে না যে মেয়েরা সেই রাত বারোটা একটা পর্যন্ত আন্দোলন করেছে তারাও এখন বেরোতে পায় না তাদের স্বাধীনতা কোথায় গেলাম তারাই ভেবে দেখুক ছাত্ররা যারা আন্দোলন করেছে তারা এখন ভেবে দেখুক এখন তারা কেমন আছে আর আওয়ামী লীগের আমলে আমার আমলে আমাকে তো সরে আমাকে খুনি অনেক কিছুই বলা হচ্ছে গণহত্যাকারী হত্যা করলো কে আমি তো জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম কেন সেই এনকোয়ারি কমিটিতে কাজ করতে দেওয়া হয় নাই সেটা আমার প্রশ্ন প্রশ্নের একটা লাশ তুলে যদি ফোরেন্সিক করা হবে তাহলে আসল কথা বেরিয়ে যাবে এবং যারা এনজিওর তাদের শরীরে যে বুলেট বেরিয়েছে এই বুলেটকে আনলো সেই তদন্ত বের করা হোক এই সমস্ত অবৈধ অস্ত্র এবং থানা পুড়িয়ে দিয়ে যত অবৈধ অস্ত্র সেই অস্ত্রগুলি উদ্ধার করা হোক অনেক রহস্য বের যাবে কারণ যে শ্রমিকের অর্থ আত্মসাতকারী সে ক্ষমতায় বসে এখন ওই ক্ষমতার চেয়ারে গুলুর সাথে আটকে গেছে এখন আর নড়তে চায় না আর কিছুতেই যাবে না আর যাবেও না ইলেকশনও দেবে না যে যত আশা করুক যে যত করুক ইলেকশন ইলেকশন কথা বলে মানে ছেলেগুলাও ললিপপ দেবে কিন্তু ইলেকশন সে দেবে না এটা আমি একবার বলে দিতে পারি কিন্তু আজকে এই যে যুদ্ধের যুদ্ধ খেলা বা মানব কি মানবিক করিডোর দরকারটা কি মিয়ানমারে তো অনেক জায়গা আছে ওখানে মিয়ানমারের বঙ্গলে তাদের কোর্ট আছে ওখানে অনেক জায়গা আছে যেখান থেকে যে কোনো সাহায্য সহযোগিতা তারা পাঠাতে পারে পাঁচ আগস্ট দু হাজার পর আওয়ামী লীগ হয়ে যায় অনেকটা টাইটানিক জাহাজ মানে এটা ডুবে যাইতেছে যে যেদিকে পারো পালাও যান বাঁচাও এবং এই প্রক্রিয়ায় কেউ কেউ বিদেশ পাড়ি নিতে সক্ষম হন কেউ কেউ দিতে পারেন নাই জেলে আছেন কেউ কেউ এখনো আত্মগোপনে আছেন টেনশনে আছেন বিভিন্ন জায়গায় লুকিয়ে আছেন এখন আওয়ামী লীগের যে এই যে বিরাট একটা বড় ক্রাইসিস এই ক্রাইসিসের জন্য অনেকে এই বৈষম্য বিরোধীদের উপর খেপা কিন্তু আমি মনে করি বৈষম্য বিরোধীদের উপর রাগ করার আগে আগে ভাবেন যে এই সিচুয়েশনটা তৈরি করলো কারা আসলে এর জন্য দায়ী আওয়ামী লীগের মানে নেতৃত্ব লেভেলের কিছু বড় বড় নেতা যাদেরকে আমরা একদম মহামানব ভাবি এরা আসলে চুর বাটপাট টাউট এবং ওইসব নেতৃত্বের সংকটের কারণেই দল অনেকটা খাদে পড়ে গেছে এখন কাউরে খুঁজে পাওয়া যাচ্ছে না ইনক্লুডিং শেখ পরিবার কেউ নাই একমাত্র শেখ হাসিনা ছাড়া মোটামুটি সবাই নিরুদ্দেশ অনেকেই টাকার হয়ে খাইতেছেন তাও দিতেছেন হ্যাঁ আরাম করতেছেন বাচ্চা কাচ্চা বিদেশে পড়তে দিয়ে দিচ্ছেন হ্যাঁ মানে আহা বেশ বেশ এরকম অবস্থা কিন্তু আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী এখন বিপদে শঙ্কায় হ্যাঁ প্রতিটি মুহূর্ত তাদের কাটছে কষ্টে তো এখন এই অবস্থা এবং নেতারা যাদেরকে এখন খবর নেন না তৃণমূলের নেতাদের তাদের টাকার অভাব না অন্য সমস্যা বাড়িতে ভাত তরকারি আছে কিনা বাচ্চার দুধ আছে কিনা এগুলোর কেউ খবর নেয় না ওই নির্বাচন নির্বাচন আওয়াজ দিচ্ছে সে নির্বাচন করবে না কোনোদিন এটা আমি বলে দিতে পারি এ পর্যন্ত যে কথা তাকে নিয়ে বলছি সবই সত্য কারণ আমি তো সবথেকে বেশি তাকে সুযোগ দিয়েছিলাম কাজে এখনও নির্বাচন এখন যুদ্ধ যুদ্ধ খেলা দেখিয়ে বলবে যে হ্যাঁ এরকম অবস্থা কি করে নির্বাচন করবো পরিবেশ নাই এখন যখন বলছে না মানুষ তো আমাকে চায় কোনো মাস কোন মানুষ চায় তাকে সে টাকা পয়সা দিয়ে চল্লিশ জনের একটা টিম বানিয়ে তাদেরকে দিয়ে সোশ্যাল মিডিয়াতে সেই কর্পোরেট পাবলিসিটি যেভাবে করে ওইভাবে কোম্পানি কর্পোরেট পাবলিসিটি ওই পাবলিসিটির মাধ্যমে সে মানুষের মতামত নিয়ে আসছে এটা তো সে ক্রয় করছে আজকে সারা বাংলাদেশে মানুষের জীবনে নিরাপত্তা নাই রাতে ঘুমোতে পায় না চুরি ডাকাতি চিন্তায় মেয়েরা ঘর থেকে বেরোতে পায় না যে মেয়েরা সে রাত বারোটা একটা পর্যন্ত আন্দোলন করছে তারাও এখন বেরোতে পায় না তাদের স্বাধীনতা কোথায় গেলাম তাদের ভেবে দেখুক ছাত্ররা যারা আন্দোলন করেছে তারা এখন ভেবে দেখুক এখন তারা কেমন আছে আর আওয়ামী লীগের আমলে আমার আমলে আমাকে তো সোরাচার আমাকে খুনি অনেক কিছুই বলা হচ্ছে গণহত্যাকারী হত্যা করলো কে আমি তো জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিচ্ছিলাম কেন সেই এনকোয়ারি কমিটিতে কাজ করতে দেওয়া হয় নাই সেটা আমার প্রশ্ন একটা লাশ যদি ফরেন্সিক করা হবে তাহলে আসল কথা বেরিয়ে যাবে এবং যারা এনজিও তাদের শরীরে যে বুলেট এই আনলো সেই তদন্ত বের করা হোক এই সমস্ত অবৈধ অস্ত্র এবং থানা পুড়িয়ে দিয়ে যত অবৈধ অস্ত্র সে অস্ত্রগুলি উদ্ধার করা হোক অনেক রহস্য বের হয়ে যাবে কাজে শ্রমিকের অর্থাৎ আত্মসাতকারী সে ক্ষমতায় বসে এখন ওই ক্ষমতার চেয়ারে গুলুর সাথে আটকে গেছে এখন আর নড়তে চায় না আর কিছুতেই যাবে না আর সে যাবেও না ইলেকশনও দেবে না যে যত আশা করুক যে যত করুক ইলেকশন ইলেকশন কথা বলে মানে মানে ছেলেগুলো ললিপপ দেবে কিন্তু ইলেকশন সে দেবে না এটা আমি একেবারে বলে দিতে পারি কিন্তু আজকে এই যে যুদ্ধযুদ্ধ খেলা বা মানব কি মানবিক করিরোর দরকারটা কি মিয়ানমারে তো অনেক জায়গা আছে ওখানে মিয়ানমারের বঙ্গলে তাদের পোর্ট আছে ওখানে অনেক জায়গা আছে যেখান থেকে যে কোনো সাহায্য সহযোগিতা তারা পাঠাতে পারে তা বাংলাদেশকে কেন ব্যবহার করতে হবে বাংলাদেশের ব্যবহার করা মানেই বাংলাদেশেটাকে একটা একটা বিপদে ফেলে দেওয়া তার বাংলাদেশের নিরাপত্তা অর্থনীতি সামাজিক নিরাপত্তা সব কিছু ব্যাহত হবে স্বাধীনতা সার্বভৌমত্ব ব্যাহত হবে আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল এই কক্সবাজার সেই লেখা শরীর থেকে সমস্ত এলাকার সেই বর্ডারগুলি সিল করা ছিল আজকে বলছে বর্ডারে নিয়ন্ত্রণ হারিয়েছে কেন নিয়ন্ত্রণ হারালো রাষ্ট্র চালাতে আসতে কেন চালাতে পারে না চালাতে আসতে নিজের দেশকে এভাবে সব দিকে ঠেলে দিচ্ছে আমরা থাকতে তো সেটাও তো আর ছিল কিন্তু বর্ডারে তো আমাদের পুরো নিয়ন্ত্রণের ছিল কিন্তু কয়েক মাসের মধ্যেই অর্থনীতিভাবে ধ্বংস আর দেশে এখন স্বাধীনতা সর্বভৌত্বে ধ্বংস করার জন্য সেই চেষ্টা তার অসুবিধা কী তা তো মেলা টাকা বিদেশে রাখা আছে সময় ফুরুত করে চলে যাবে আর দেশের মানুষ তাদের বিপদে ফেলে যাবে কাজেই শ্রমিকের অর্থ আত্মসৎকারী শ্রমিক আদালতে সাজাপ্রাপ্ত ইউনুসেন তারা রাষ্ট্র পরিচালনা করার কোনো অধিকার নেই সে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে অসাংবিধানিকভাবে দখল করেছে তাকে যে কোনোই হোক তাকে ক্ষমতা থেকে উঠিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে আমাদের কৃষক শ্রমিক মেহানিতে মানুষের স্বার্থ রক্ষা করতে হবে মানুষের জীবনের শান্তির নিরাপত্তা ফিরিয়ে আনতে হবে এবং আজকে আমাদের বর্ডার আপনারা দেখেছেন ইরুসের উপদেষ্টা বলে দিলেন যে বাজার ওই যে ওখানে যে বর্ডারটা সেটা নাকি তাদের নিয়ন্ত্রণে নেয় এটা কোন ধরনের কথা যে পরিস্থিতি সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা পাই সেগুলো আপনাদের মাঝে বিভিন্ন মানে তুলে ধরার চেষ্টা করি এখানে আমাদের ব্যক্তিগত কোন মতামত নাই অবশ্য ভালো লাগবে অবশ্য শেয়ার করে এরকম সবাইকে আল্লাহ